একের পর এক মিসফিল্ড আর ক্যাচ মিসে গল টেস্টের চতুর্থ দিনের প্রথম সেশন শেষ করে বাংলাদেশ। কামিন্দু মেন্ডিস এবং মিলান রত্নায়েকের জুটিতে ভর করে স্বাগতিকরা কমায় রানের পার্থক্য। সাদমান তাইজুলের ক্যাচ মিসে বৃথা যেতে থাকে দিনের শুরুতেই নাইম এবং হাসানের শিকার করা আর্লি দুই উইকেট। অপরদিকে নিজের ষষ্ঠ টেস্ট সেঞ্চুরির অনেকটা কাছে পৌঁছে যান লঙ্কান অলরাউন্ডার কামিন্দু মেন্ডিস। 4 উইকেট হারিয়ে 368 আর বাংলাদেশ থেকে 128 রানে পিছিয়ে গল টেস্টের চতুর্থ দিন শুরু করে শ্রীলঙ্কা। অধিনায়ক ধনঞ্জয় দি সিলভা 17 আর কামিন্দু মেন্ডিস ব্যাট করতে নামেন নামের পাশে 37 রান নিয়ে। কিন্তু দিনের শুরুতেই বিপর্যয় হানা দেয় লঙ্কান ব্যাটিংয়ে। নিজের নামের পাশে মাত্র 2 রান যোগ করেই আউট হন লঙ্কান অধিনায়ক। উইকেটের পেছনে লিটনের হাতে ক্যাচ তুলে দিয়ে ডি সিলভা সাজঘরে ফেরেন নাইমের বলে, সেটিও মাত্র দিনের তৃতীয় ওভারে। ফলে দিনের শুরুতেই ব্রেক থ্রু আদায় করে নেয় বাংলাদেশ দল। স্বাগতিকরা তখনও বাংলাদেশ থেকে পিছিয়ে 118 রানে। দুই ব্যাটার কুশাল মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিস মিলে চেষ্টা করেন জুটি করে রানের ব্যবধান কমানোর। তবে সেই জুটিকে দাঁড়াতেই দেয়নি পেসার hasan mahmud. 2.1 মিটার দূরত্ব কভার করা লিটন দাসের দুর্দান্ত এক ডাইভে ক্যাচ আউট হন কুশাল মেন্ডিস। মাত্র 5 রান করেই ফেরেন সাজঘরে। আর 386 রানে 6 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় লঙ্কানরা। তবে এমন চাপেও ভেঙে না পড়ে মিলান রত্নায়েকে নিয়ে জুটি গড়েন কামিন্দু মেন্ডিস। তুলে নেন টেস্ট ক্রিকেটে নিজের পঞ্চম ফিফটিও। এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে। 50 অতিক্রম করে দুজনের জুটিও। আর লঙ্কান ব্যাটারদের ঘুরে দাঁড়ানোর কাজটা যেন সহজ করে দেন বাংলাদেশের ফিল্ডাররা। একের পর এক ক্যাচ মিস এবং মিস ফিল্ডিংয়ে দ্রুতই বাড়তে থাকে স্বাগতিকদের রান, কমতে থাকে দুই দলের রানের পার্থক্য। ইনিংসের 115তম ওভারে নিজের ফিল্ডিং করতে গিয়েই nayeem hasan ব্যথা পান হাতে। হতে পারত বাজে কিছু, কিন্তু ফিজিওদের চিকিৎসায় সেবারের মতো রক্ষা পান এই স্পিনার। তবে মধ্যাহ্নভোজের বিরতির আগে নিতে পারেননি উইকেট। সেঞ্চুরির খুব কাছাকাছি থাকা ব্যাটার কামিন্দু মেন্ডিস আর মিলানের জুটিতে সেশন শেষে এগিয়ে থেকেই লাঞ্চে যায় শ্রীলঙ্কা। Adib Ashraf, Cricfrenzy.